আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাতে গতকাল সরাসরি দুবাই থেকে UK ভ্যারিয়েন্ট কিছু ল্যাপটপ এসেছে, যেগুলো খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কিছু ল্যাপটপ। দেখতে পাচ্ছেন এখানে 840 G9, 840 G8, 840 G7, 845 G7, 845 G8, এই ধরনের HP। তারপরে সারফেসের, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3 আছে, ল্যাপটপ 4 আছে। এরপরে X1 carbon এসেছে, X1 Yoga, Dell 7400 metal body, যেটা 2 in 1 silver কালারের, এটা সাধারণত খুব কমই আসে, খুবই গর্জিয়াস দেখতে, একদম ন্যানো বেজেলের একটা ল্যাপটপ। তারপরে আমাদের কাছে 840 G6 গুলো আছে, একদম সুপার গ্রেডের সবগুলো ল্যাপটপ খুবই কোয়ালিটিফুল। আমি একটা একটা করে জাস্ট একটু করে দেখাচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন 840 G9, এটা Core i5 12 জেনারেশনের ল্যাপটপ প্রসেসর, র্যাম আছে 16 জিবি, SSD 512 GB, 14 inch display এবং একটা ফেস ফিঙ্গার দুটোই পাবেন, ফেস লকও আছে, ফিঙ্গার লকও আছে, আর ব্যাকলাইট তো থাকবেই। একদম টপ টপ গ্রেডের ল্যাপটপ, হ্যাঁ, কোনো ধরনের সামান্য স্ক্র্যাচ নেই। তারপরে আমাদের ডেলের এইচপির মধ্যে আরো কিছু দেখাই। 840 G8 যেটা আর কি, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD। তারপরে আছে HP 840 G7 elite বুকের, Core i5 7 10 generation, 8 GB RAM, sorry, 16 GB RAM, 512 GB SSD। এরপরে আপনি রাইজেনের মধ্যে যদি যাই, রাইজেনের 845 G8 আছে, রাইজেন 5 প্রো 5000 সিরিজের প্রসেসর। এরপরে রাইজেনের 845 G7, Ryzen 7-এর রাইজেন 7 প্রো 4000 সিরিজেরও আছে, আবার রাইজেন 5 প্রো এটাও 4000 সিরিজেরটা আছে। 16 জিবি র্যাম হবে, 512 জিবি এসএসডি হবে। তারপরে আপনি যদি এইচপির মধ্যে আরো দেখেন, এলিট বুকের 840 G6 গুলো এসেছে, একদম গতকালও কিছু এসেছে, পরশুদিনও কিছু এসেছে, একদম টপ গ্রেডের বলতে পারেন। এটা আমাদের 840 G6 Core i7 দিয়েও এসেছে, Core i5 দিয়েও এসেছে, র্যাম 16 জিবি, এসএসডি 512 জিবি। HP ZBook সিরিজের 14 U G6ও আছে এখানে, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD। প্রত্যেকটাই কিন্তু আপনি চাইলে আরো বাড়িয়ে নিতে পারবেন, র্যাম এসএসডি সবই বাড়ানো সম্ভব। এরপরে আপনি যদি ডেলের মধ্যে আমরা একটু দেখি, এটা আছে Dell 7400 2 in 1, একদম মেটাল বডি এবং সিলভার কালার, দেখতে খুবই সুন্দর। পাশ দিয়ে যে কালারটা দেওয়া হয়েছে এটা খুবই গর্জিয়াস, একদম nano bezel, glossy display. Surface, Microsoft Surface যদি আমরা দেখি, এখানে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3 আছে, যেটা Core i7 10 generation, 16 GB RAM আর 256 GB SSD, 2K display. Microsoft Surface মানে একদম স্লিম, একদম যেমন হালকা তেমন স্লিম এবং খুবই মজবুত এই মডেলগুলো হয়ে থাকে। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চান তাদের জন্য।
এটা হলো Microsoft Surface laptop 3, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD। আর এটা আছে Microsoft Surface laptop 4, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি। এটাও 2K display, ব্যাকলাইটও আছে, খুবই স্লিম এবং দুটোটাই টাচ স্ক্রিন। X1 Lenovo যদি আমরা দেখি, লেনোভোর মধ্যে X1 carbon আছে, যেটা একদম টপ স্লিম, খুবই স্লিম একটি ল্যাপটপ আমরা দেখতে পাচ্ছি। এটা Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং টাচ স্ক্রিনও আছে, ফেস লক, ফিঙ্গার লক দুটোটাই আছে। এছাড়াও আমাদের কাছে এখন থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের ল্যাপটপই পাবেন। সবসময় আমাদের আশার মধ্যেই আছে, মানে প্রচুর সেল হয়, সেল হয়ে গেলে তো আবার স্টক থাকবে না। এছাড়াও আমার কাছে আর একটা মডেল আছে লেনোভো থিংকপ্যাডের T14। T14 মডেলটা, এটা Core i5 10 জেনারেশনের প্রসেসর, এটা র্যাম আছে 16 জিবি এবং এসএসডি আছে 512 জিবি। যারা একটু কম বাজেট কিন্তু হাই কনফিগারেশন নিতে চান, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ আপনি একটা থেকে আরেকটা আলাদা করতে পারবেন না, সবগুলোই আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন। ডেলের একটা মডেল এখানে রয়ে গেল, Dell Latitude 7390 2 in 1, 2 in 1। এটাও আপনারা পাচ্ছেন Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটাও ন্যানো বেজেল, বেজেলটা খুবই ছোট এবং গ্লোসি ডিসপ্লে। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজ এবং আপনার বাজেট কি ধরনের কাজের জন্য নিতে চাচ্ছেন সেই অনুযায়ী আমরা গাইড করে থাকি। আপনাকে অপ্রয়োজনীয়ভাবে একটা দিয়ে দেওয়া হবে এরকম না। এরপরে আমাদের এক্সট্রা কিছু সুবিধা আছে, আপনারা যেটা আপনাদের খুব ভালো লাগবে সেটা হলো আমরা অগ্রিম কোনো টাকা নেই না। আপনি যদি আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চান, আপনি অনলাইনে দেখবেন, পছন্দ করবেন, অর্ডার করবেন, আমরা আপনার কাছে ল্যাপটপ পাঠিয়ে দিব। ল্যাপটপ দেখে চেক করে সব ঠিকঠাক থাকলে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকাটা পরিশোধ করে দিবেন। এর বাইরে কিছু সুবিধা আছে, যেমন আমরা প্রতিটা ল্যাপটপের 6 মাসের মাদারবোর্ড গ্যারান্টি দিচ্ছি। তারপরে আপনার রিটার্ন পলিসিও আমাদের রয়েছে। আপনি যদি ল্যাপটপটা নেওয়ার পরে মনে করেন যে এটা দিয়ে আপনার কাজটা সুন্দরভাবে হচ্ছে না, অথবা আপনি কোনোভাবেই যে কোনোভাবে আপনার এটা কেনার দ্বারা আপনি ঠকেছেন, তাহলে আমরা সেটা আপনি চাইলে 3 দিনের মধ্যে আমাদের কাছে রিটার্ন করতে পারবেন এবং সম্পূর্ণ টাকা ব্যাক নিতে পারবেন, অথবা চাইলে আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। এই সুযোগটা আমরা দিচ্ছি। এছাড়া 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। দেশের যে কোনো জায়গা থেকে যদি কোনো সমস্যা দেখা দেয়, আমরা নিজ দায়িত্বে এটা অনলাইনে সমাধান করার চেষ্টা করব। অনলাইনে যদি সমাধান হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে আমরা সেটা কুরিয়ারের মাধ্যমে নিজেরাই আবার নিয়ে আসবো। আপনাকে আমাদের এখানে আসা বা আপনাকে কোনো প্যারা নিতে হবে না যে কুরিয়ারে পাঠাবো ইত্যাদি, এবং আমরাই আপনার কাছ থেকে কুরিয়ার মাধ্যমে এনে সমাধান করে আবার আপনার কাছে পাঠিয়ে দিব। এই সুবিধাগুলো আমাদের আছে। যারা ভিডিওটা দেখছেন, আমাদের প্রথম 50 জনের জন্য আমাদের একটা সুবিধা রয়েছে। আমরা সারা দেশে আপনি যেখানেই থাকেন, যেখান থেকে অর্ডার করেন, আপনার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এমনকি এই ল্যাপটপটা পৌঁছানোর পরে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন, তাহলে এখানে একটা কন্ডিশন চার্জ আছে ডেলিভারি চার্জের বাইরে। সেটা হলো আপনি যদি কোম্পানির মাধ্যমে, ডেলিভারি কোম্পানির মাধ্যমে যদি টাকাটা পরিশোধ করেন, পেমেন্ট করেন, প্রতি হাজারে 10 টাকা চার্জ আসবে। ওই চার্জটা আমরা দিয়ে দিব। আর বড় একটা অ্যামাউন্ট আসবে সব মিলে। আপনি যদি কথার কথা 50,000 টাকার একটা ল্যাপটপ নেন, তাহলে আপনার 500 টাকা বিল আসতেছে এবং আবার কুরিয়ার চার্জ আসতেছে আরো 200 টাকায়, 700 টাকা আপনার জন্য আমরা দিয়ে দিচ্ছি, আপনি যদি প্রথম 50 জনের মধ্যে থাকতে পারেন। তাই এখনই সুযোগ, আমার এত ধরনের ভ্যালু আমরা দিয়ে দিচ্ছি, এত ধরনের সুযোগ সুবিধা দিচ্ছি। আপনি যদি আমাদের প্রথম 50 জনের মধ্যে থাকতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কাজের ধরন এবং বাজেট জানিয়ে আমাদের ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।